সুখ ও শান্তির দূত হলো পায়রা। এই পায়রা আমাদের গ্রাম্য জীবনে যেন আরও একটু বেশি করে শান্তি এনে দেয়। জানো তো বন্ধুরা, এই পায়রাকে বলা হয় লক্ষ্মী। সত্যি এই পায়রাগুলো যখন সকালবেলায় আসে, যেন আমাদের মতন গ্রাম্য জীবনের ছোট্ট পরিবেশে সাদামাটা জীবনযাপনে অনেক বেশি শান্তি নিয়ে আসে। তার সাথে আমাদের সংসারে যেন লক্ষ্মীকে নিয়ে আসে, আমাদের সংসারে যেন লক্ষ্মীর আগমন ঘটে। আড়ম্বরহীন গ্রামের সাদামাটা জীবনযাপন যেন সারল্যে ভরপুর। তো প্রিয় বন্ধুরা, আমি munmun প্রতিদিনের মতন আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
नजरिया लागे नहीं कहीं और, नजरिया ना।
vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগতম। এখন আমার চ্যানেলের এই ভিডিওটা যে বা যারা দেখছো, আশা করছি ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করেছি, তবে হ্যাঁ, সব কাজকর্ম আর তুলে ধরা সম্ভব না। এই যে পায়রাগুলোকে খাবার খাইয়ে তারপর বাসন ধুয়ে এখন এসেছি কাকুদের বাগানে। ওই যে বললাম, গ্রামের জীবনযাপন একটুই আলাদা, যেখানে কোনো হিংসে থাকে না, বিদ্বেষ থাকে না, বা আমার তোমার থাকে না। কাকুদের বাড়িতে এসেছি ফুল তুলতে। তো কাকু বললেন যে ফুল তো তুলবেই, আগে এখানে দেখো পেঁয়াজ সাই রয়েছে, অনেক পেঁয়াজ সাই তুলো। কিন্তু না, আমি কিন্তু এখন তুলবো না। কি বলতো, ফুল তুলতে এসে না পেঁয়াজটা হাতে দেব না, তাই বললাম পরে। কিন্তু কাকু যে কাজগুলো করছেন দেখো, সকালবেলায় কিন্তু বেশ ভালোই শিশির পড়ছিল। বলতে পারি যে আমাদের এখানে এখনো অতটা ঠান্ডা কমেনি, আর শিশির সেটা তো যায়নি। তো কোনো লোকজন না লাগিয়েও নিজের হাতে এত বড় বাগানটা করেছে দেখে যেন মনটা ভরে গেল। আসলে অনেক দিন হলো কাকুদের বাড়িতে আসা হয়নি। আজকে জবা ফুল নিতে এসে দেখলাম যে হ্যাঁ, কাকুর বাগানটা বেশ সুন্দর হয়েছে। সংসারে কিছু কাজকর্ম করে দেখো, এদিকে দেখছি ছেলে আমার বেরিয়ে গেছে। ওকে কিছুক্ষণ পড়িয়েছিলাম, তারপরে দেখছি না, সাইকেল চালানো হিসেবে ব্যস্ত। ছোট বাচ্চাদের এই শৈশব জীবনটা ভীষণ ভালো লাগে। এখন সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি বাগানে। আমাদের গ্রাম্য জীবনের এই বাগানটাই যেন আমাদের একটা আত্মা। এই প্রকৃতির সঙ্গে মেলবন্ধনটা না করতে পারলেই মন মেজাজ একদম ভালো লাগে না। তো দেখো, ওই জন্য না অনেক কষ্ট করে বাগানটা করেছি। এই যে তার জন্য কিছু সবজিও পাচ্ছি বিনা পয়সায়।
ছেলেকে বকাবকি করতে এখন সে একটু পড়তে বসেছে। এদিকে আমি এসেছি শাক তুলতে। জানো তো, বাড়িতে লাগানো, যারা যারা বাগানে সবজি চাষ করে তারাই জানে, বিশেষ করে শাকের ক্ষেত্রে শাকটা যে কতটা স্বাদ সেটা আর বলা যায় না। কিন্তু শাক তুলতে বেশ অনেকটাই সময় লাগে। তবুও ওইখানটায় রোদ আছে না, সেই জন্য সোয়েটারটা খুলে এখন আমি এই শাকগুলো তুলতে এসেছি। পালং শাক আজকে তুলবো না, আগের দিন পালং শাক তুলেছি। প্রতিদিন একই রকম শাক খেতেও ভালো লাগে না। কেন জানি না, জানো তো বন্ধুরা, যে শাকগুলো একটু পোকা পোকা লেগেছে। পোকা দেখতে পাওয়া যায়নি, কিন্তু পাতাগুলো অনেকটাই ফুটো ফুটো। তবুও আর কি, বাগানের জিনিস আর একদিনও তুলিনি, তাই আজকে ভাবছি এত লম্বা হয়ে গেছে, অনেকগুলো শাক তুলবো। এর আগে তুলেছিলাম, হ্যাঁ আমি তুলেছিলাম, তোমাদেরকে বলা হয়ে গেছে একদিনও তোলা হয়নি। তো এর আগে একদিন তুলেছিলাম, তবে সেইভাবে বেশি তুলিনি। আজ একটু বেশি করে তুলবো যাতে আর একটা বাড়িতে দিতে পারি, কাকিমাদের বাড়িতে। আমাদের গ্রামে তো জানোই, যার বাড়িতে যা হয় মোটামুটি পাশাপাশি বাড়ি থাকলে এটা দিতেই হয়। এটাই যেন আমাদের সবচেয়ে বেশি মেলবন্ধন। বেশ কিছুক্ষণ ধরে শাকগুলো তুলেছি। তারপর শাক তুলে নিয়ে এসে এখন এই যে ছেলেকে না রেডি করেছি, কিন্তু সে তার জল বোতল নিতে ভুলে গেছে। এখন জল বোতলটাও তাকে দিয়ে দিচ্ছি। আসলে আমার শাকগুলো তুলতে বেশ কিছুক্ষণ সময় লেগেছে। তো জানো তো বন্ধুরা, শাকগুলো এত সুন্দর করে তুলেছি, এমনভাবে একটু সময় নিয়ে তুলেছি যাতে করে পরে আর বেশি বাছতে না হয়। আমাদের জীবনযাত্রাটা একটু আলাদা। ছেলেকে যে প্রাইভেট স্কুলে দিয়েছি, সকাল থেকে কাজকর্ম এটা ওটা সেরকম কিছু না, বা কেউ কোনো চাকরিজীবীতে যাবে সেরকমও না। তাই আমাদের জীবনে জানো তো সকাল থেকে হাজারো ব্যস্ততা থাকে, তারপর দুপুর থেকে রান্না। হ্যাঁ, কোনো কোনো সময় হয়তো সকালে করতে হয় রান্না, সেটা সময় বিশেষে। এখন ছেলেও স্কুল চলে গেছে, তাই খুব তাড়াতাড়ি করে একটু রান্নার দিকে এগিয়ে নিয়েছি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ওই যে তরকারিটা বসিয়েছি, লাউ ডাঁটার তরকারি, সাথে কিছু গাজর আলু এইসব মেশানো আছে। জানো তো, সবজি আমরা যাই দিই না কেন, যদি রান্নাটা ভালো করে করি তাহলে বেমানান সবজি দিয়েও একটা ভালো সুস্বাদু রান্না করা যায়। যেমন শোনা যায় যে এইটা পোড়ানো খাবার খেলাম, মনে হবে পোড়া খাবার খাচ্ছি, কিন্তু না, কিছু কিছু পোড়া খাবার খেতে এত স্বাদ যে মাছ মাংস ডিমের স্বাদকেও হার মানিয়ে দেয়। আজ একটু টমেটোর চাটনি করলাম। শীত তো আস্তে আস্তে কমে যাবে, তারপর আর টমেটোর চাটনি খাওয়া জুটবে না, কারণ তখন দাম হয়ে যাবে আকাশ ছোঁয়া। তাই এই কিছুদিনের জন্য টমেটোর চাটনিটা বেশ ভালো করে খেয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, শাকগুলো একটু বেছে করে নিয়েছিলাম, সেই জন্য বেশি বাছতে হয়নি।
এই ব্ল্যাঙ্কেটের কাভারটা না আমার শাশুড়ি মায়ের, কালকে কেচেছিলাম, কিন্তু এত মোটা শুকনো হয়নি, অনেকটা বেলা করেই কেচেছি, সেই কারণে এই সোয়েটারটা আর ব্ল্যাঙ্কেটের কাভারটা এখন মিলতে এলাম। আর আজকে যতগুলো জামা কাপড় জমা আছে আজ আর কাচিনি, ভেবেছি কালকেই কাচবো, কারণ জানি না প্রতিদিন কাচতে কাচতে না আজকে আর মন হলো না, তাই আজকে না কেচেই রেখে দিয়েছি। কালকে আবার অনেক বেশি হয়ে যাবে কাচার, তবুও থাক কালকেই কাচা ধোয়া করব। একটাই চিন্তা নেই যে এখন তো এত রোদ, তাই তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। শাকটাও বসিয়ে দিয়ে গেছিলাম আর বেশ ভালোই জল বেরিয়েছিল, তাই পুরো জলটা ফেলে এখন শাকটা রসুন দিয়ে ছুঁকে নিচ্ছি। শাকে কোনো সেইভাবে বিশেষ খরচা থাকে না, তবুও শাকের স্বাদ জানো তো কত ভালো লাগে। গরম গরম শাক ভাজা একটু রসুন দিয়ে ছুঁকলেই কতটা স্বাদ আসে, দারুণ লাগে। গরম ভাতের সাথে তো একদম মানানসই। আমাদের গ্রাম্য জীবনের এই সরলতাগুলোই আমাদের কাছে হাসি আনন্দের। একটু শাক ভাত হলেই যেন আমাদের কাছে অমৃতের সমান। কালকে থেকে কিছু সবজির খোসা পড়েছিল, আর সেইগুলো যেন তো গাছের গোড়ায় না দেওয়া পর্যন্ত মনে শান্তি ছিল না, তাই তাড়াতাড়ি রান্নার পর দিয়ে এসেছি। এখন খাওয়া দাওয়ার পরে গ্যাসের টেবিলটা পরিষ্কার করে নিতে হবে, যদি হাতে হাতে না গুছিয়ে নিই আবার দেরি হবে, তাই চটপট আমি গ্যাসের টেবিলটাও মুছে নিচ্ছি। কারণ রান্নাঘর হচ্ছে লক্ষ্মীর আশ্রয়, বেশিক্ষণ না সবরি এঁঠো ফেলে রাখতে নেই। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমরা এতক্ষণ পর্যন্ত যারা দেখছিলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কিছু কিছু পুরানো বন্ধু আছে যারা আমাকে ভীষণ ভালোবাসে, তোমাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল অবশ্যই তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।